কারবালার সঠিক ইতিহাস, এটা একটা অবিস্মরণীয় ঘটনা।
প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বে আমরা জানতে চলেছি কারবালার পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের এক ন্যায় ও ত্যাগের অমর ইতিহাস। দুই, আখিরাতের পথে কারবালায় হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের চূড়ান্ত সিদ্ধান্ত। তিন, কারবালার রক্তাক্ত প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের অমর আত্মত্যাগ। চার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কারবালার যাত্রা, সত্যের জন্য একা সংগ্রাম।
পাঁচ, ন্যায়ের পথে একা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালার কথা। তাহলে চলুন আজকের মূল আলোচনায় যাওয়া যাক।
তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জীবন ত্যাগ করে আখিরাতকে বেছে নেন। তিনি বলেন, আল্লাহর সাহায্য ছাড়া তোমাদের কেউই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবে না। তোমাদের কল্যাণের জন্যই আল্লাহ তোমাদেরকে দুনিয়ার ভোগ বিলাস থেকে ফিরিয়ে নিচ্ছেন। তার প্রস্তাবে কেউ কেউ নিরুৎসাহিত করলেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার যাত্রা থেকে ফিরে যাননি। তিনি কোনোভাবেই তার সিদ্ধান্ত বাতিল করেননি। এরপর আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আলিঙ্গন করে বিদায় জানান এবং কাঁদতে থাকেন। ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি সহি সূত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর থেকে বর্ণনা করেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হুসাইন, তুমি কি এমন এক জাতির দিকে যাচ্ছ যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইয়ের বিরুদ্ধেও ষড়যন্ত্র করেছিল? আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, হুসাইন এমন একটি নির্ধারিত সিদ্ধান্তের দিকে দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছেন যা তার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। যদি আমি তার যাত্রার সময় উপস্থিত থাকতাম তবে আমি তাকে যেতে দিতাম না। তবে সে বললে যে আমাকে পরাজিত করো, তবে সেটি ভিন্ন কথা। এই যাত্রাপথেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে মুসলিম বিন আকিল রহমাতুল্লাহি আলাইহিয়ের সেই সংক্ষিপ্ত চিঠি এসে পৌঁছায়।
চিঠির বিষয়বস্তু সম্পর্কে অবগত হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু কুফার পথে যাত্রা শুরু করেন। কিন্তু ইয়াজিদের কৌশল অনুযায়ী সিরিয়ার পথের বদলে তাকে কারবালার পথে বাধা দেওয়া হয়। পথিমধ্যে ইয়াজিদের সেনাপতি আমর ইবনে সাদ, শিমর ইবনে জিল জাউশন ও হুসাইন ইবনে তামিমের নেতৃত্বে এক বিশাল বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুকে কারবালার প্রান্তরে এসে ঘিরে ফেলে। ফলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু কারবালায় অবস্থান গ্রহণ করেন। তিনি আল্লাহর নামে ও ইসলামের কথা স্মরণ করিয়ে তিনটি প্রস্তাব পেশ করেন এবং আহ্বান জানান যেন এই তিন প্রস্তাবের যে কোনো একটি মেনে নেওয়া হয়। এক, হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু ইয়াজিদের দরবারে গিয়ে তার বক্তব্য তুলে ধরবেন।
দু নম্বর, অথবা তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক।
তিন নম্বর, অথবা তাকে কোনো ইসলামী সীমান্ত অঞ্চলে চলে যেতে দেওয়া হোক,
যেখানে তিনি শান্তিপূর্বভাবে জীবনযাপন করবেন এবং সেখানকার সীমান্ত রক্ষার কাজ করবেন। কিন্তু ইয়াজিদের সেনারা এই তিনটি প্রস্তাবের কোনোটিই গ্রহণ করতে রাজি হয়নি। তারা বলে, আমরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের আদেশ অনুযায়ী চলব। সে যেভাবে নির্দেশ দেবে আমরা সেটাই বাস্তবায়ন করব। ব্যক্তিগতভাবে আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আল্লাহর কসম, যদি তোমরা তুর্ক ও দাইলম জাতির অমুসলিম শত্রুদের নিকট থেকেও এভাবে আচরণ করতে, তাহলেও এর চেয়ে বেশি করুণা ও ন্যায় বিচার দেখাতে। তবুও ইয়াজিদের সৈন্যরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের রায় বাস্তবায়নে দৃঢ়তা প্রদর্শন করে।
হাসান রাদিয়াল্লাহু আনহু এর ছেলে, হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর ভাই ও সন্তানরা, সাহাবিগণ এবং ইয়াজিদের নিযুক্ত সেনাদের সঙ্গে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সামনে আগে তার সঙ্গী সাথীরা একে একে যুদ্ধ করে শাহাদাত বরণ করেন। শেষমেশ তিনি একা হয়ে যান। চারদিকে কোনো সাথী জীবিত ছিল না। তিনি ছিলেন সিংহের মতো সাহসী ও বীর, কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠ বাহিনীর মুখোমুখি হয়ে তিনি একাই ময়দানে টিকে থাকতে পারেন।
কুফাবাসী সেনারা এমন কাউকে খুঁজছিল যে ইয়াজিদের পক্ষ থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে না, বরং তাকে আঘাত করে দুর্বল করে ফেলবে।
পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।